আজ ২৪শে ডিসেম্বর বুধবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। নতুন দল গড়ে কি বিপাকে পড়লেন হুমায়ুন? বিধানসভায় ডেকে পাঠানোর ইঙ্গিত। হুমায়ুনকে উদ্দেশ্য করে অধীর রঞ্জন চৌধুরীর প্রশ্ন, বাবরি মসজিদের কাজ এখনো শুরু হচ্ছে না কেন? হিন্দু বলেই বাদ দিয়েছেন হুমায়ুন চাচা, বিস্ফোরক হুমায়ুনের প্রার্থী নিশা চ্যাটার্জি। প্রিয়াঙ্কা গান্ধীকে প্রধানমন্ত্রীর মুখ করার দাবি, কংগ্রেসের সংসারে বাদ হতে চলেছেন রাহুল গান্ধী। ৫০ লাখ রোহিঙ্গার নাম বাদ দিতে গিয়ে আমাদের ১ লাখ লোক বাদ গেলে এটুকু সহ্য করতে হবে। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। নতুন দল গঠন করে বিধানসভা স্পিকারের কোপে পড়তে পারেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মঙ্গলবার বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানালেন, হুমায়ুনের বর্তমান দলগত অবস্থান জানতে তাকে ডেকে পাঠানো হতে পারে। স্পিকারের কথায়, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তৃণমূল কংগ্রেস আগেই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। সেই সংক্রান্ত নথিও বিধানসভার কাছে জমা পড়েছে। কিন্তু সোমবার মুর্শিদাবাদের মাটি থেকে হুমায়ুন যে নতুন দল গঠনের ঘোষণা করেছেন, সেই বিষয়ে বিধানসভাকে কোনো তথ্য তিনি জানাননি। ফলে তার দলগত অবস্থান কি তা পরিষ্কার করতে তাকে তলব করা হতে পারে বলে জানান স্পিকার। পাশাপাশি দল ত্যাগ বিরোধী আইনে কোনো অভিযোগ জমা পড়লে তাও খতিয়ে দেখা হবে বলে স্পষ্ট করেছেন তিনি। হুমায়ুনকে উদ্দেশ্য করে অধীর রঞ্জন চৌধুরীর প্রশ্ন, বাবরি মসজিদের কাজ এখনো শুরু হচ্ছে না কেন? তিনি আরও বলেন, মসজিদের শিলান্যাস হয় না, এগুলো হিন্দু প্রথা। তিনি ঠিক কি বলছেন শুনে নিন।
বালি, পাথর, সিমেন্ট, রড, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, কিন্তু বাবরি মসজিদ নির্মাণ তার প্রক্রিয়ার কিছু দেখছি না। দেখুন, মসজিদ কখনো শিলান্যাস হয় না, শিলান্যাস মন্দিরে হয়, ওগুলো হিন্দু প্রথা। সেটা শিলান্যাসের নামে একটা সভা হয়ে গেল। এত জিনিসপত্র জমা পড়লো, টাকা পয়সা কোনো অভাব নাই, মসজিদ করার সমস্ত টাকা পয়সা রেডি, বালি পাথর সিমেন্ট সব রেডি। আরও মুর্শিদাবাদের মানুষ বস্তা বস্তা দিয়ে যাবে। আমি মুর্শিদাবাদের লোককে চিনি, আশেপাশের মুসলমান সমাজকে চিনি, এতটা তাদের আবেগ। কিন্তু বাবরি মসজিদ নির্মাণের পরিকল্পনা কই? তার প্ল্যান কোথায়? সেই প্ল্যান অনুযায়ী এখনো কেন বাবরি মসজিদ নির্মাণ করার কাজ শুরু হচ্ছে না? কেন শুরু হচ্ছে না? কেন অপেক্ষা করা হচ্ছে? কেউ কি বাধা দিচ্ছে বাবরি মসজিদ নির্মাণে? কোনো সরকার কি বাধা দিয়েছে? কোনো কোর্ট কি বাধা দিয়েছে? তা যদি না, তাহলে বাবরি মসজিদ নির্মাণে এখনো পর্যন্ত তার প্রক্রিয়া শুরু হলো না কেন? এত মানুষের আবেগ, সেই আবেগের সম্মানার্থে এখনই, আজখনই মানে আজকেই বাবরি মসজিদের নির্মাণ প্রকল্পের কাজ শুরু হওয়া উচিত। আমি বলছি।
হিন্দু বলেই বাদ দিয়েছেন হুমায়ুন চাচা, বিস্ফোরক হুমায়ুনের প্রার্থী নিশা চ্যাটার্জি। হুমায়ুন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টি গত সোমবার বেলডাঙ্গায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়। সেদিনই ২০২৬ বিধানসভা নির্বাচনের জন্য 10 জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়, যার মধ্যে বালিগঞ্জ থেকে প্রার্থী করা হয় সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার নিশা চ্যাটার্জিকে। পরদিন মঙ্গলবারই সকালে হুমায়ুন কবির নিশার নাম প্রত্যাহার করে জানান, তার সোশ্যাল মিডিয়ায় থাকা খোলামেলা পোশাকের ভিডিও দলের ভাবমূর্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি বলেন, বিধানসভা একটি পবিত্র স্থান, এখানে এই ধরনের কন্টেন্ট নির্মাতাদের জায়গা নেই। নিশা চ্যাটার্জি এই সিদ্ধান্তের তীব্র প্রতিক্রিয়ায় অভিযোগ করেন, হুমায়ুন কবিরের রাজনীতি বাবরি মসজিদ ইস্যুকে করে চলে, তাই হিন্দুদের দলে রাখতে তিনি চান না। তিনি তৃণমূলের সায়নী নুসরাত মিবির উদাহরণ টেনে বলেন, একই ধরনের কন্টেন্টের জন্য তাদের তো কোনো সমস্যা হয়নি। বালিগঞ্জে এখন নতুন মুসলিম প্রার্থীর নাম আগামী সপ্তাহে ঘোষণা করা হবে। শওকত মোল্লার খোলা চ্যালেঞ্জ হুমায়ুন কবিরকে, ক্যানিং পূর্বে আমার সঙ্গে লড়ে জিতে দেখাও। মুর্শিদাবাদের ভরতপুর থেকে সোমবার নতুন দল জনতা উন্নয়ন পার্টি ঘোষণা করে রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। 2026 সালের বিধানসভা নির্বাচনে যেই সরকার গড়ুক, তার দল ছাড়া সরকার গঠন অসম্ভব, এমন দাবি বারবার করেছেন তিনি। কিন্তু ঘোষণা 24 ঘন্টা পূরণ হতে না হতেই হুমায়ুনকে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। মঙ্গলবার তিনি স্পষ্ট ভাষায় বলেন, বাকি রাজ্যের কথা ছেড়ে দিলাম, হুমায়ুন যদি সত্যি বাপের বেটা হয় তাহলে আগামী নির্বাচনে ক্যানিং পূর্বের কেন্দ্রে আমাদের বিরুদ্ধে লড়ে জিতে দেখা। শওকত আরো তীব্র সুরে যোগ করেন, ও সারা রাজ্যে তৃণমূলকে চ্যালেঞ্জ করছে, আমি বলছি ক্ষমতা থাকলে সব বিরোধী শক্তির সমর্থন নিয়ে আমার বিরুদ্ধে দাঁড়া। প্রস্তাবক পেতে অসুবিধা হলে থাকার জায়গা বা খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আমরা করে দেব, শুধু দেখতে চাই ওর আসল জনপ্রিয়তা কতটা। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেই বুঝবো সে সত্যি বাপের বেটা কিনা। এই খোলা চ্যালেঞ্জের পর মুর্শিদাবাদ দক্ষিণ 24 পরগনার রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারীর তীব্র ক্ষোভ, বাংলাদেশে হিন্দু নির্যাতন প্রতিবাদে লাঠিচার্জ এবং শামশেরগঞ্জ মামলার রায় দুই ইস্যুতেই সরব বিরোধী দলনেতা। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর নির্যাতনের প্রতিবাদে কলকাতায় হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভে পুলিশের লাঠিচার্জের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন হিন্দুত্ববাদী আন্দোলনকারীদের শান্তিপূর্ণ প্রতিবাদও সহ্য করতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় ও মোহাম্মদ ইউনূসের মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি এই ঘটনাকে গণতান্ত্রিক মূলনীতির অবমাননা বলে উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায় ও ভারত সরকারের কাছে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা রক্ষার পদক্ষেপের দাবি জানান। একই সঙ্গে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ওয়াকফ আইন সংশোধনী বিক্ষোভের সময় বাবা ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের মামলায় জঙ্গিপুর মহকুমা আদালতের রায় নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন শুভেন্দু। 13 জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হলেও সর্বোচ্চ সাজা না হয় তিনি রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যাওয়ার ঘোষণা দিয়েছেন। শুভেন্দু অভিযোগ করেন, পুলিশের এসআইটি সবাইকে একই দোষে দোষী দেখিয়ে আসলে দোষীদের বাঁচানোর চেষ্টা করেছে। ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় ও পুলিশের তরফে পরিবারকে সর্বোচ্চ সাজার আশ্বাস দেওয়া হলেও তা পূরণ হয়নি। তিনি পরিবারকে সব রকম আইনি সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রয়োজনে কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের আইনজীবীও দেবেন। দুই ঘটনাতেই শুভেন্দু অধিকারী রাজ্য সরকার ও পুলিশের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়ের প্রতি অবহেলা ও ন্যায় বিচারে ব্যর্থতার অভিযোগ তুলেছেন।
প্রিয়াঙ্কা গান্ধীকে প্রধানমন্ত্রী মুখ করার দাবি, কংগ্রেসের সংসারে বাদ হতে চলেছেন রাহুল গান্ধী। কংগ্রেসের অন্দরে প্রিয়াঙ্কা গান্ধীকে 2029 সালের লোকসভা নির্বাচনে দলের প্রধানমন্ত্রী মুখ হিসেবে দেখার দাবি জোরালো হচ্ছে। কংগ্রেস সাংসদ ইমরান মাসুদ মঙ্গলবার বলেন, প্রিয়াঙ্কা যদি প্রধানমন্ত্রী হন তাহলে ইন্দিরা গান্ধীর মতোই ব্যাপক জনসমর্থন পাবেন এবং পাকিস্তানকে শিক্ষা দেওয়ার মতো কঠোর প্রত্যুত্তর দিতে পারবেন। তিনি বলেন, প্রিয়াঙ্কার নামের পেছনে গান্ধী শব্দের জোশ রয়েছে, তিনি ইন্দিরা গান্ধীর নাতনি। এই দাবিতে শিলমোহর দিয়েছেন প্রিয়াঙ্কার স্বামী রবার্ট বাড্রা। তিনি জানান, দেশের প্রতিটি কোণা থেকে প্রিয়াঙ্কাকে সামনে আসার দাবি উঠছে এবং অনেকে চান তিনি নিজে রাজনীতিতে আসুন। এদিকে বিজেপি এই প্রসঙ্গে কটাক্ষ করে বলেছে, গতবারই এনডিএ বিপুল আসনে জিতে সরকার গঠন করেছে, এখন কংগ্রেসের প্রধানমন্ত্রী মুখ নিয়ে তোয়াজ করা হচ্ছে। বিজেপির মুখপাত্র শাহজাদ পুনাওয়ালা রাহুল গান্ধীর বিদেশে দেওয়া ভাষণ নিয়েও আক্রমণ করেন। বলেন, রাহুল বিদেশে গেলে ভারতের বদনাম করেন। দলের ভিতরেও রাহুলের বিরুদ্ধে অসন্তোষ বাড়ছে বলে দাবি করা হয়েছে। 50 লাখ রোহিঙ্গার নাম বাদ দিতে গিয়ে আমাদের 1 লাখ লোক বাদ গেলে এটুকু সহ্য করতে হবে। এসআইআর এ মতুয়া সম্প্রদায়ের বহু মানুষের নাম বাদ যাওয়ার আশঙ্কায় গোটা সম্প্রদায় আতঙ্কিত। এর মধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির সাংসদ Santanu thakur বাগদার গাড়াপোতায় এক প্রতিবাদ সভা থেকে বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, এসআইআর এ কোনো সমস্যা নেই। 50 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি পাকিস্তানি মুসলিমদের নাম বাদ দিতে গিয়ে যদি 1 লক্ষ মতুয়ার নাম বাদ যায় তবু সেটা সহ্য করে নিতে হবে। এর আগেও তিনি বলেছিলেন, নাম বাদ গেলে এক দুবার ভোট না দিলেও পরে সব ঠিক হয়ে যাবে। এই মন্তব্যে মতুয়াদের মধ্যে ক্ষোভ আরও বেড়েছে। সভায় Santanu thakur সিএএ কে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে জানান, বাংলাদেশ থেকে আসা মানুষদের সিএএ করতে হবে। ভোটার কার্ড বা রেশন কার্ড থাকলেই নাগরিকত্ব হয় না। পরে রাতে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করে মতুয়াদের দ্রুত সিএএ তে আবেদন করার আহ্বান জানান এবং তৃণমূল সহ বিরোধীদের আইন ভুল বোঝানোর অভিযোগ করেন। যেন বাংলাদেশি পুলিশ, দীপুকাণ্ডের প্রতিবাদ বিক্ষোভে লাঠিচার্জের অভিযোগ সন্ন্যাসীদের। বাংলাদেশের ময়মনসিংহে দীপুচন্দ্র দাস কাণ্ডকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশে তীব্র প্রতিবাদ চলছে। কলকাতায় সোমবার ও মঙ্গলবার হিন্দুত্ববাদী সংগঠনগুলি শঙ্খধ্বনি, ত্রিশূল ও গেরুয়া পতাকা নিয়ে শিয়ালদহ থেকে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের দিকে মিছিল বের করে। বেগবাগানে পুলিশের ব্যারিকেডে আটকে গেলে ধস্তাধস্তি ও লাঠিচার্জ হয়। হিন্দুত্ববাদী নেতা লাল বাবা সহ বেশ কয়েকজন আহত ও আটক হন। মিছিলকারী পুলিশের বিরুদ্ধে সন্ন্যাসীদের ওপর লাঠিচার্জ ও মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ তোলেন। দিল্লিতেও হিন্দু মহাসভার মিছিল পুলিশ আটকে দেয়। বাংলাদেশের ঘটনাকে বিচ্ছিন্ন বলে দাবি করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ও বিদেশ মন্ত্রক। ভারত ন্যায় বিচারের দাবি তুলেছে এবং সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের সুপ্রিম কোর্টে বিচার বিভাগীয় তদন্তের দাবিতে জনস্বার্থ মামলাও দায়ের হয়েছে। চার অক্ষরের গালাগাল, শারীরিক নিগ্রহের হুমকি, শো বাতিল, ক্ষোভ উগরে দিলেন পল্লব। লগ্নজিতা চক্রবর্তীর অনুষ্ঠান ঘিরে সমস্যা ও অপমানের ঘটনার পর এবার শেষ মুহূর্তে বর্ধমানের ভাতারে বইমেলায় পল্লব কীর্তনিয়ার অনুষ্ঠান বাতিল করা হয়েছে। ফেসবুকে ক্ষোভ উগরে পল্লব লিখেছেন, লগ্নজিতাকে জাগোমা গানের পর সেকুলার গান গাইতে বলে অপমান করায় এক ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন, যা ঘোরতর অন্যায়। তিনি লগ্নজিতার পাশে দাঁড়িয়েছেন এবং তার নিন্দা জানিয়েছেন।
কিন্তু তিনি নিজের অভিজ্ঞতার কথাও তুলে ধরেন। গত 10 বছরে অসংখ্যবার তার অনুষ্ঠান শাসকের চাপে বাতিল হয়েছে। গানমেলা থেকে শুরু করে সরকারি বেসরকারি যে কোনো মঞ্চে তিনি কালো তালিকাভুক্ত। রবীন্দ্র সদনেও তীব্র গালাগালি ও শারীরিক নিগ্রহের হুমকি পেয়েছেন। তিনি বলেন, শাসকের বিরুদ্ধে গাইলে প্রত্যাঘাত আসবেই। বর্তমান মঞ্চে ডাক পাওয়া শিল্পীরা শাসকের সুনজরে থাকাই পাচ্ছেন। পল্লব আরও বলেন, শাসকের চুরি, দুর্নীতি, ধর্মবাজি নিয়ে গান করলে শিল্পীর স্বাধীনতার প্রকৃত চেহারা বোঝা যাবে। তিনি অন্য শিল্পীদের অনুরোধ করেন বিবেকের পাশে দাঁড়িয়ে অন্তত একবার দুর্নীতির বিরুদ্ধে গান করতে। 35 টাকার লটারির টিকিটেই চা বিক্রেতা থেকে কোটিপতি। পূর্ব বর্ধমানের জলের জীবন বদলে দিল একটি টিকিট। প্রতিদিন চা বিক্রি করে সংসার চালাতেন, লটারির টিকিট কাটতেন বটে, কিন্তু কখনো ভাগ্য হাসেনি। এবার সেই অভাবের জীবনে এক লাফে এলো 1 কোটি টাকা। পূর্ব বর্ধমানের রায়নার উচালনের বাসিন্দা চা বিক্রেতা জলি বিষয়ী এখন আত্মহারা আনন্দে। মাত্র 35 টাকার একটি লটারির টিকিট তার জীবনকে চিরতরে বদলে দিয়েছে। জলির স্বামী চালকলে কাজ করেন। দুই ছেলে, বড়জন ক্লাস 10-এ আর ছোটজন প্রথম শ্রেণীতে পড়ে। দুই কামরার ভাড়া বাড়িতে অভাবের সঙ্গী নিয়েই চলছিল সংসার। ছেলেদের ভালো রাখার আশা আর একটু সচ্ছলতার স্বপ্ন দেখতেন দম্পতি। মাঝে মধ্যেই লটারি টিকিট কাটা ছিল তাদের ছোট নেশার একটা অংশ। গত শনিবার জলি একটি টিকিট কেটেছিলেন, তবে খুব একটা আশা করেননি। রবিবার সারাদিন কাজে ব্যস্ত ছিলেন। সেই দিনই পুরস্কার ঘোষণা হয়। যে দোকান থেকে টিকিট কেনা সেই দোকানের মালিক ফোন করে খবর দেন প্রথম পুরস্কার জিতেছেন জলি। প্রথমে অবিশ্বাস হলেও পরে আনন্দে ফেটে পড়েন তিনি। জলি জানিয়েছেন, এই টাকা দিয়ে ছেলেদের ভবিষ্যৎ সুরক্ষিত করবেন এবং কিছু টাকা দিয়ে নিজেদের একটা বাড়ি করার পরিকল্পনা করছেন। মাধবডিহি থানার কাইতি এলাকায় এখন শুধু আনন্দের হাসি। একটি টিকিট কিভাবে একটি পরিবারের ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারে তার জলজলে উদাহরণ হয়ে উঠল জলি বিষয়ী। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন b politics channel.